এটা ঘটনা কই, প্রত্যেক এলাকাত কিছু মানুষ থাকে, এটা হইলো ফুলাফানের হইলো কেরে ফুলাফান দেখলে এটা দেখলে ডরায়, এটা ফরমাইতে লোক থাকে না কিছু। যেমন আমরা এক দাদা আছেন রইসুদ্দিন চাচা, ইয়া রইসুদ্দিন দাদা। ওই রইসুদ্দিন দাদা কামটা কিতা করতে হইলো অনেক আগের পুরানা শিক্ষিত, যে কারণে এটা করতো কিতা, এই ফুলাফানরে ফাইলেই খালি উল্টা পাল্টা প্রশ্ন করতো, কইতো বলো তো এইটার ইংরেজি কি, এইটার ইংরেজি কি, অমুকটার বাংলা কি, বঙ্গানুবাদ করো ইংরেজি অনুবাদ করো, এইটা জিগাইতো। ফুলাফান অতিষ্ঠ, মানে তারে দেখলে বাঘের মতো ভয় পাইতো, এরকম একটা অবস্থা। হ্যাঁ আমি চিন্তা করতেছি তারে তো এটা ঘষা মশা দেওয়া দরকার, কারণ আমি হলো সময়ে অসময়ে যারে পাই জুত মতো পাইলে জায়গা মতো পাইলে ঘষা মশা দেই। তো পরে চিন্তা করলাম তার একটা ঘষা দিব, কিন্তু মানে ওই কিতা হের ভাগ্য বালা না আমার ভাগ্য খারাপ এটা বুঝি না, সে আমারে কোনোদিন কোনো প্রশ্ন প্রশ্ন করে না। পরে একদিন হলো ঘটনাটা ঘটলো, আমার হলো একটা প্রশ্ন করছে, আমারে ডাকে কইতেছে, ধরো একটা মুরগি যদি, সরি কইতেছে দুইটা মুরগি যদি দুই দিনে দুইটা ডিম পারে, তাহলে চারটে মুরগি 4 দিনে কয়টা ডিম পারবো? আমি কইতাছি চারটে মুরগি চারটে ডিম পারবো, কিন্তু আপনি কইতেছেন? কয় না এটা তোমার আইকিউ নাকি থাকো, এটা আমার টেস্ট করতেছে। আমি বলছি, আপনি কোনো সময় ডিম পারছেন? কয় বেয়াদব ছেলে কি বলো। আমি বলছি আপনি ডিম পারার উপরে পিএইচডি করে ফেলতেছেন, আপনি তো নিজে কোনোদিন ডিম পাচ্ছেন না। আচ্ছা মনে করেন আপনি যদি মুরগি হইতেন তাহলে কি টানা 4 দিন ডিম পারলেন না? আপনি 4 দিন পর একটা রেস্ট নিতে বা একটা ব্রেক নিতে ইচ্ছা করলেন, আপনি জানেন ডিম পারলে কিরকম কষ্ট লাগে। তো আপনি কইতেছেন যে চারটে মুরগি 4 দিনে কয়টা ডিম পারবো, এরকম তো হইতে পারে যে একদিন সে ব্রেক নিবে, তিনটা পারার পরে একদিন সে ডিম পারতো না, এরকম হইতে পারে না? তো আপনি উল্টা পাল্টা করে এটা কিতা অঙ্ক মঙ্ক লইছেন, আইকিউ টেস্ট করতেছেন আমার, এটা কোনো মানে আছে? পরে সে বুঝছে যে আমার লগে তার মিল পড়তেছে না, ধরা খাই গেছে, ঘষা মারবা মোহন। পরে বলছে আচ্ছা ঠিক আছে যাই। আমি বলছি, না যান কোথায়, একটু দাঁড়ান, আপনার লগে আলাপ আছে। তো আপনি তো ফুলহানের মেলা প্রশ্ন প্রশ্ন করবেন, তো আপনার আমি একটা প্রশ্ন করি। কয়, না না আমার সময় নাই। আমি বলছি, না সময় নাই মানে সময় থাকতে হবে, আপনি জ্ঞানী মানুষ, জ্ঞান বিতরণ করতে হবে না, বলেন। আচ্ছা মনে করেন আমি এটা বাংলা এটা ইংরেজিটা আপনি কয়ে দিবেন। তো বাংলা রয়েছে এটা যে গরুকে আওরত থেকে ঘাস কাটতে এনে দেওয়ার পরে মানে বোকা গরু সে হইলো পুরা একা এলায়, পুরা ঘাস না চাবাই গিলে ফেলে। পরে তার অবসর সময়ে সে হইলো পেটের ভিতরে থেকে ঘাস আইনে জাবর কাটতে থাকে। তো এই যে জাবর কাটতে থাকে এই সময় তার হইলো লালা জরে। তো লালা যে জড়তে থাকে এই লালাডারে শিক্ষিত মানুষে কয় হইলো এটারে কিতা এনজাইম নিশ্চিত হইতেছে, আর অশিক্ষিত মানুষে কয় সেবরা ছুটতেছে। এখন এই যে আমি ঘটনাটা কইলাম যে গরু, বোকা গরু, পশু গরু সে না চিবিয়ে গিলে ফেলে, অবসর সময়ে সে জাবর কাটে, জাবর কাটার সময় তার লালা জরে, লালাডারে শিক্ষিতরা এনজাইম বলে আর অশিক্ষিতরা সেবরা বলে। এইটার ইংরেজিটা কি তৈব এটা আপনি একটু কয়ে দেখেন। পরে তো বেড়া মোটামুটি পানি তিরাস লাগিয়ে আছে, বেড়া সেবরা ছেড়ে দিতেছে।
পরে কয়, "তুমি কিভাবে যেন কথা বলো, তুমি পড়াশোনা কোথায় করছো?" আমি বলছি, "না, পড়াশোনা আমি করছি না, পড়াশোনা করলে কি আর আপনার কাছে অত শিক্ষা নিতে আইলাম হয়?" তো এই যে এইরকম কতটি মানুষ থাকে না, হিল্লা, মানে হিল্লা কয় এডিরে, বুড়িয়া কিছু মানুষ থাকে, জ্ঞানের ফাঁকা, হেরা নিজের জ্ঞানের জাহাজ মনে করে। এই তার হইলো মাঝে মধ্যে এরকম কেঁচা দেওয়ান লাগে, ঘষা দেওয়ান লাগে, তে দেখবেন এটা আপনার সামনে পড়তো না। আপনার এলাকায় যদি এরকম থাকে, তে জিগাইবেন যে জেব্রা এবং এনজাইম, এটার ইংরেজি কিতা, ঠিক আছে? আপনারা সাবধানে থাকুন যে এটা মানুষের সামনে পড়েন না যে। ধন্যবাদ, আমার লাগি দোয়া করুন যে।